Science Activity চ্যানেলে নতুন একটি পরীক্ষায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা গণিতের একটি খুব পরিচিত সূত্র a plus b whole square, এই সূত্রের যে মান অর্থাৎ a plus b whole square সমান a square plus 2ab plus b square, এই বিষয়টি আমরা কিভাবে একটি মডেলের সাহায্যে দেখতে পারি সেটা জানবো। তাই যারা সপ্তম অষ্টম শ্রেণীতে পড়ছো বা পরবর্তী ক্লাসগুলোতে পড়ছো তোমরা প্রত্যেকেই এই সূত্র সম্পর্কে জানো। তো আজকে আমরা জেনে নেব কীভাবে এটাকে একটা মডেলের সাহায্যে প্রদর্শন করা যায়। তো দেরি না করে চলো আমরা এই পরীক্ষাটি করতে শুরু করি। আমার কাছে দুটি বর্গক্ষেত্র আছে, দুটি আয়তক্ষেত্র আছে। বর্গক্ষেত্রগুলি অসমবাহু বিশিষ্ট। এটি একটি বর্গক্ষেত্র, ধরলাম এর বাহু দৈর্ঘ্য এ, এবং এটি একটি বর্গক্ষেত্র, ধরলাম এর বাহু দৈর্ঘ্য হচ্ছে বি। একইভাবে দুটি আয়তক্ষেত্র আছে যেগুলো পরস্পর সমান, কিন্তু তাদের একটি বাহু হচ্ছে বি এর সমান, দেখা যাচ্ছে বি এর সমান, আর একটি বাহু হচ্ছে এ এর সমান। অর্থাৎ এ এবং বি বাহু বিশিষ্ট দুটি আয়তক্ষেত্র আছে এবং এ বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র আর বি বাহু বিশিষ্ট আর একটি বর্গক্ষেত্র আছে। তা আমরা এই বাঘটা সুন্দর একটা গঠন এখানে করেছি, তার মধ্যে যদি এগুলো সুন্দরভাবে বসিয়ে দেওয়া যায় তাহলে দেখা যাবে যে এই সবকটা কিন্তু অংশ অর্থাৎ দুটি বর্গক্ষেত্র দুটি আয়তক্ষেত্র এর মধ্যে ধরে যাচ্ছে। এখন বিভিন্নভাবে রাখা যেতে পারে। এখন যদি আমরা একটু মেপে দেখার চেষ্টা করি যে এই যে হলুদ রঙের যে বর্গক্ষেত্র হয়েছে এর মধ্যে এর বাহু কত, না এটা একটি বড় এ বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র, তাহলে এই পর্যন্ত হচ্ছে এ, এই অংশ হচ্ছে বি, তাহলে এদিকের বাহুটা হচ্ছে এ প্লাস বি। একইভাবে এইটা হচ্ছে বি, এটা এ, তাহলে এদিকটাও এ প্লাস বি, অর্থাৎ এটা একটি এ প্লাস বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র। তাহলে একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে a plus b whole square. আবার এই ক্ষেত্রফলের মধ্যে এই চারটে টুকরো ঠিকঠাকভাবে আঁটোসাঁটো হয়ে আছে, অবশ্যই কিছু ফাঁক আছে, এগুলো তৈরি করতে গিয়ে ত্রুটি। তো এই যে আঁটোসাঁটো হয়ে আছে মানে এটি একটি এ স্কোয়ার ক্ষেত্রফল বিশিষ্ট টুকরো, এটা বি স্কোয়ার, এটার দৈর্ঘ্য এ, এটা প্রস্থ বি, তাহলে এটি একটি আয়তক্ষেত্র যার ক্ষেত্রফল এ ইন্টু বি আর এটাও এ ইন্টু বি। তাহলে এখানে দুটো এ ইন্টু বি আছে, অর্থাৎ টু এ বি, এই দুটো নিয়ে টু এ বি ক্ষেত্রফল, এটা এ স্কোয়ার এটা বি স্কোয়ার, তাহলে এই পুরোটার ক্ষেত্রফল দাঁড়ালো a square plus b square plus 2ab। অর্থাৎ এটি একটি a plus b whole square সূত্রের একটা প্রদর্শন, যেটাতে যারা এই এ প্লাস বি হোল সূত্র মনে রাখতে তোমরা পারছো না, তোমরা কিন্তু এইটা মনে রাখলে বুঝতেই পারবে। তোমরা যারা সপ্তম অষ্টম শ্রেণীতে পড়ছো বা আরও ছোটো কিংবা আরও যে কোনো ক্লাসে, তোমরা কিন্তু এটা কি সুন্দরভাবে প্রদর্শন করলে নিজেরা মনে রাখতে পারবে। আর দ্বিতীয় হচ্ছে এটি কাঠে করা হয়েছে, কাঠে করতেই হবে এরকম কোনো কথা নেই, এটা থার্মোকল দিয়ে করা যেতে পারে, মোটা কোনো কাগজ কেটে করা যেতে পারে, সমান স্কেল দিয়ে সুন্দর করে। তো কাঠে করা হয়েছে অনেক দিন যাতে থাকে। তো এই সুন্দর মডেলটি নিয়ে আজকে ছোট্ট আজকের এই পরীক্ষা, আশা করি সবার ভালো লাগলো। নতুন একটি ভিডিওতে অবশ্যই তোমাদের সঙ্গে দেখা আছে। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানাই।